আল্লাহ না করছে, এখন পাগলে কইব আল্লাহ রে ছেলে দিত। মহিলা কইরা তো সম্ভব না, নবী কইছে হুদা নিষেধ করছে, পাগলা কইলে বুঝি দিব, এটা তো সম্ভব না। রুটি চাইছে, রুটি দিয়া দি, একটা রুটি দিছে, পাগলের মতন রুটিটা খাইছে। খাইয়া কহিদা নিবারণ হইছে না গো মা, আর একটা রুটি দিবানি দাও না, আর একটা রুটি যদি খাওয়াইতা, খাইয়া কইতাম হুদারে তোমারে দুইটা ছেলে দিত। মহিলা গো পাগলা কই কি রে, নবী কইছে পাগল হুদা না করছে, পাগলা কইলে বুঝি হুদা দিব, সম্ভব না। রুটি চাইছে, রুটি দিয়া দেই, দুইটা রুটি দিছে। এবার কমা খিদা নিবারণ হইছে না, আরেকটা রুটি খাওয়াও না। আরেকটা রুটি যদি খাওয়াইতা, খাইয়া কইতাম আল্লাহ রে তোমারে তিনটা ছেলে দিত। তিনটা রুটি খাইয়া কো আল্লাহ তুমি কই কই গো, সন্তান দেওয়ার মালিককে, চোরে কোন মালিককে? আল্লাহ। মোল্লা কয় কি জানেন, বাবা দে, বাবা দে। আচ্ছা কোসান দি বাবা কেমনে দিব, দেওয়াই নইছে। আসলে হে বাবা চিনে না। এই অলিদের মুখ আল্লাহর মুখ, অলিদের জবান আল্লাহর জবান, অলিদের কথা আল্লাহর কথা। মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, পাগলা জঙ্গলের ভিতরে গান গাইতেছে, আল্লাহ তোমার যত গুনাহ, কি কয় কি কয়, কথা কয় নাকি? আল্লাহ তোমার যত গুনাহ আমার আছে জানা, মাফ কই এরা দাও হে রাব্বানা। সুবহানাল্লাহ কয়। মুসা নবী কো বিয়াদবি কই কি রে, আল্লাহর বলে গুনাহ আছে। এই বন্ধ কর শিরকি কথা, বন্ধ কর, বাধা কথা শেষ করে লাইম তোরে। মুসা নবী একদিকে তুই তার দিকে বড় রাগী, এমন দমক মারছে পাগলা তব্দ। তোর পাহাড়ে গিয়া কয়, আল্লাহ তুমি কই? মুসা আল্লাহ কয়, ডাকের লক্ষণ তো বেশি ভালো না। আল্লাহ তুমি কই? কি হলো তোর, কি হলো, তোমার কি গুনাহ আছে? এই কথা তোরে কে কইছে? রাস্তা দিয়ে আইতেছি জঙ্গলের ভিতরে পাগলা কয়, তোমার যত গুনাহ তার বলে আছে। তো তুই কি করছ? এমন একটা ধমক দিছি মনে হয় এই জীবনে আর। আল্লাহ কয়, কামটা তো বেশি ভালো করলি না। মুসা নবী কয়, তাইলে তুমিও কি তার পক্ষে? সুবহানাল্লাহ কইতেন না, তুমিও কি তার পক্ষে? আমি তার পক্ষে না, আবার বিপক্ষেও না। তে কি কইছে? তোমার যত গুনাহ তার আছে। এরপরে কিছু কইছে না, কইছে কহিডা কিরে কস না, মাফ কইরা দাও হে রাব্বানা। মুসা রে তে ছিল পাবলিক হয়ে গেছে মেম্বার, এখন কি পাবলিক কইব?
আসিল মেম্বার হয়ে গেছে চেয়ারম্যান, আসিল চেয়ারম্যান হয়ে গেছে এমপি, আসিল এমপি হয়ে গেছে মন্ত্রী। এখন কি কইব? তার প্রথম জীবনে কইছে তার যত গুনাহ আমার আছে, আমার যত গুনাহ তোমার আছে জানা, মাফ কই এরা দাও হেরা বানা। অলি কারে কই? অলিদের কাছে গেলে কোরআনে আল্লাহ কেন কই যাইতে? খুব মনোযোগ। মোল্লা কজা করে আল্লাহ করব, অলি করব কি? অলির কাজটাই হলো আল্লাহর কাজ। সুবহানাল্লাহ বলে। একটা আলোচনা আজকে রেখে যাচ্ছি রে বন্ধু, যদি কোনোদিন দানা কিসমত তাকে আসতে পারি আলোচনা হবে অলি আল্লাহর শান কত যে মহান। কইতে কইতে গাইতে গাইতে কইতে কইতে গাইতে গাইতে পাবলিক বেড়া মেম্বার হইছে, মেম্বার বেড়া চেয়ারম্যান হইছে, চেয়ারম্যান এমপি হইছে, এমপি মন্ত্রী হয়ে গেছে। এখন কি বেড়া পাবলিক কইব না মন্ত্রী কইব? কইতে কইতে গাইতে গাইতে তে হইয়া গেছে আমার, আমি হয়ে গেছি তার। এখন তে চিন্তা কইরা দেখছে আমি হইতে তে হইয়া আমি। মান্ত সুদম তো মান সুদি, মানতান সুদম তুজা সুদি, তা কাশনা গোদবার আজি মান্দি গরম তা দি করি। দেখো যদি আমি রুহু হইবা তুমি, তুমি যদি দেখো তো রুহু আমি, আমি যেতাই তুমিও সেতাই। এখন চিন্তা করে দেখছে আমি হইতে তে হই আমি। এখন আল্লাহ তোমার যত গুনাহ আমার আছে জানা, মাফ কইরা দাও হে রাব্বানা। সুবহানাল্লাহ। মুসা নবী তোর পাহাড়ে যাইতেছে, রাস্তার পাশে একটা মেয়ে দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সালাম দিয়ে কো, হুজুর আপনার নাম কি? কো মুসা কালিমুল্লাহ। কই যাইতেছেন? কতুর পাহাড়ে। কেন? আল্লাহর সাথে কথা বলতে। আমার একটা আরজি নিয়ে যাবেননি? আরজিটা কি? দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি আমার নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন যেন আমাকে ডিসাইড করে ফেলে, সন্তান দেওয়ার মালিককে। মুসা নবী গিয়ে আল্লাহ রাজি গাইছে, আল্লাহ কইছে তার গর্ভে কোনো সন্তান কি কইছে?
নাই।
যিনি দেওয়ান না তিনি না করছে, এখন পাইব কই? আইসা মুসা নবী সংবাদটা জানাইছে, মেয়েটা কানতে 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 ঘরে গেছে, দু চোখের পানি ছেড়ে কানতেছে। এখন তো তাকে ডিসাইড করে ফেলবে। হঠাৎ করে মনে পড়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী নারাজ, আরেকদিকে আইসা খানা পানি না পাইলে আরো হইবে নারাজ। অল্প কিছু আটা ছিল, এডিরে কাই বানাইতাছে।
স্বামীর জন্য রুটি বানাবে, অল্প আটা, রুটি হবে তিনটা। কয়টা রুটি বানাইতেছে আর কাঁদতেছে। এমন সময় একজন আল্লাহর ওলি, আল্লাহর পাগল ঘরের পাশ দিয়া যাইতেছে। কান্না সই না ঘরের দরজার সামনে আইসা কো মা, ও মা, কি ব্যথা কি বেদনা তোমার অন্তরে, এমন করে কান্দ কিরে গো মা? মহিলা ডাক ডাকো, বাবাজি তুমি পাগল মানুষ, বুঝবে না, যিনি বুঝেন না তিনি বুঝলো না, যিনি দেওয়েন না তিনি না করছে। দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, সন্তানাদি নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে। সম্মানিত একজন নবীর মাধ্যমে আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, আমার গর্ভে কোনো সন্তান আসেনি, পাবনি। আল্লাহ এসে মুসা নবী আইসা কইছে, আল্লাহ না করছে আমার গর্ভে কোনো সন্তান নাই। আল্লাহর পাগল, পাগলটার নাম হলো বাহলুল রহমাতুল্লাহ আলাই। এ লোক এসে পাগল বেশে, এ লোক এসে পাগল বেশে বহু আল্লাহর পাগল ঘুরতেছে। এদেরকে মন্দ কইও না, এদেরকে আঘাত করিও না, এরা চাইতে দেরি হয়, হুদা দিতে দেরি করে না। পাগল তো এমনে হয় না। নুরা পাগলারে কবর থেকে উড়াইয়া রাস্তা ফলাইয়া পড়ছে। দুনিয়া থাকতে যদি অপরাধ করে, থাকতে কেড়ে তারে মারলি না, বিচার কিরে করলি না, মরণের পরে মন কারণে কিরে জব সোয়াল নিছে। ভালো রেজাল্ট আল্লাহ দেখছে, খারাপ রেজাল্ট আল্লাহ দেখছে। বিচারের মালিককে আল্লাহ যে বিচারের মালিক, এই বিশ্বাস মোল্লার অন্তরে নাই। থাকলে কি আর এই কাম করতে পারে? আমি খাতে দৈরা মাথায় নিলাম শাম কলঙ্কের ডালা গো, তার মতো না নাই জালা, ববে কে কয়ে পিরিত বালা গো, তার মত। এ লোক এসে পাগল বেশে মেয়েটার ঘরে দরজায় এসে দাঁড়াইছে। দাঁড়ায় কো মা কান্দ কিরে? মহিলাকে তুমি বুঝতা না, পাগল মানুষ কানতে দাও, বুঝিন না বুঝে নাই, দেউন না দেয় নাই। বিস্তারিত মেয়েটা কইছে, আল্লাহর পাগলে কো মা আমার কথা শোনো, তোমার কথা শুনছি, আমি 3 দিনের অনাহার গো মা, পেটে বড় খিদা, বড় বেদনা, একটা রুটি আমারে দাও না, একটা রুটি যদি খাওয়াইতা, খাইয়া কইতাম আল্লাহরে তোমার একটা ছেলে দিত।
মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম বিষম। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী? আবার নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি? আবার আদম সুরত করছ দবি, দয়াল রে দয়াময় আমার। আবার আদম সুরত করছ দবি, তাই দেখি নবীজির গায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম বিষম। হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো আমরার মুর্শিদ সাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? ও সুন্নি মুসলমান, আমরা অলিদের কাছে কেন যাই? অলিদের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। অলি আছে যেখানে, আল্লাহ আছে সেখানে। খুব মনোযোগ। আল্লাহর পাগল ডাক দিয়া কমা, একটা রুটি খাওয়াও না, যদি খাওয়াইতা খাইয়া কইতাম আল্লাহ তোমার একটা ছেলে দিত। জোরে কোন সুবহান। পাগলা কারে কইব? মুসা নবী কারে কইছে? চারজন সম্মানিত নবীর মধ্যে একজন মুসা, যিনি হাজারবার কথা কইছে, যারে আল্লাহ তৌরাত কিতাব দিছে। এত বড় একজন নবী আল্লাহরে জিগাইছে, আল্লাহ না করছে, এখন পাগলে কইব আল্লাহরে ছেলে দিত। মহিলা কই এটা তো সম্ভব না, নবী কইছে হুদা নিষেধ করছে, পাগলা কইলে বুঝি দিব, এটা তো সম্ভব না। রুটি চাইছে, রুটি দিয়া দি, একটা রুটি দিছে, পাগলের মতন রুটিটা খাইছে। খাইয়া কহিদা নিবারণ হইছে না গো মা, আর একটা রুটি দিবানি দাও না, আর একটা রুটি যদি খাওয়াইতা খাইয়া কইতাম হুদারে তোমারে দুইটা ছেলে দিত। মহিলা গো বাংলা কই কি রে, নবী কইছে পাগলা হুদা না করছে, পাগলা কইলে বুঝি হুদা দিব, সম্ভব না। রুটি চাইছে, রুটি দিয়া দেই, দুইটা রুটি দিছে। এবার কমা খিদা নিবারণ হইছে না, আরেকটা রুটি খাওয়াও না। আরেকটা রুটি যদি খাওয়াইতা খাইয়া কইতাম আল্লাহ রে তোমারে তিনটা ছেলে দিত। তিনটা রুটি খাইয়া কো আল্লাহ তুমি কই কই গো? হকুলিবাদ, বান্দার হক নষ্ট কইরা কবরে যাইও না, বান্দার হক নষ্ট কইরা মক্কা মদিনা গেলে লাভ হইত না। মা বাবার মনে দুঃখ দিয়া হজ করলে লাভ হবে না, আল্লাহ রাজি হবে না। মা বাবার মনে দুঃখ দিয়া নামাজ পড়লে কোনো লাভ হবে না। বন্ধুরে, রেনি হয়ে গেছি, তোমার বান্দে তিনটা রুটি খাওয়াইয়া রেনি বানাইছে, রেন থেকে মুক্ত করে দাও, তিনটা ছেলে তুমি তারে দিয়ে দাও।
কারে কইছে? বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক। 100 চাইলে না পারলে 50 হইলে দিব, না পারলে 10 টাকা হইলে দিব, না হইলে 5 হইলে দিব, একবারে খালি। অলিগণ আল্লাহর বন্ধু কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলের মা হয়ে গেছে। কে দিছে? রাস্তার পাশে একদিন দাঁড়াইয়া মুসা নবীরে সালাম দিয়া হুজুর শুই না যান। দাঁড়াইছে, হুজুর একটা কথা জানতে চাই, আল্লাহ কয়জন? কয়জন? আল্লাহ কয়জন? মুসা নবী একজন। যদি একজন হয়ে থাকে, তোমার কাছে জানতে চাইছিলাম, আল্লাহরে জিগাইবা আমার গর্ভে কোনো ছেলে আসেনি, সন্তান আসেনি, পাবনি? আল্লাহ কইয়া দিছে, তুমি আইয়া কইছো আমার গর্ভে কোনো সন্তান নাই। এখন তিনটা ছেলের মা কয়েছি, কোন আল্লাহ দিছে? কোন আল্লাহ দিছে? মুসা নবী দৌড়াইয়া তুর পাহাড়ে গিয়া, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই? তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডোরে, বৈশা রঙ্গে টানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো। ছেলে দিছে কোন আল্লাহ? মুসা নবী আল্লাহ তুমি কও, তুমি ছাড়া কি আর কোন আল্লাহ আছে? আল্লাহ কো নাই। তোমার জিগাইছি মেয়েটার গর্ভে কোনো সন্তান আসেনি, তুমি কইছো নাই। এখন বলে মেয়েটা তিনটা ছেলের মা হয়েছে, দিছে কোন আল্লাহ? মেয়েটা জানতে চেয়েছে। আল্লাহ তুই কি দেখতে চাস না শুনতে চাস? দেখলো ভালো, শুনলো ভালো। হঠাৎ করে আল্লাহ কো মুসারে মন চাইতেছে মানুষের এক টুকরা মাংস খাইতে। জি জি, কি খাইতে? কি খাইতে? কার কাছে কইছে? কার কাছে কইছে? মুসা নবী একটু অপেক্ষা করো, জামু আর আমু গোস্ত লইয়ামু। আপন জনের কাছে আইয়া শুনছনি আল্লাহ কইছে এক টুকরা মাংস খাইব, কেউ দিবানি? যার কাছে যাতে পাগল কইয়া দৌড়া, নিরাকার হোদা খাই না ঘুমাই না, মুসার কাছে বলে মাংস চাইছে। মুসা কই কিরেতে পাগল হইয়া গেছে। যার কাছে যাতে পাগল কইয়া দৌড়াইতেছে, যার কাছে যাতে পাগল কইয়া দৌড়াইতেছে। ওয়াদা দিয়াইছে কারে? আল্লাহরে। মাংস পাইব কই? দৌড় খাইয়া জঙ্গলের ভিতর দিয়া দৌড়তেছে। কিছু দূর পর যাওয়ার পরে পাশন থেকে একটা পাগলে ডাক দিছে, জোর কোন মুসা নবী ও নবী ও, নবী ও, তোমার আল্লাহর পছন্দ হলো, তোমার কাছে মাংস চাইলো, আমি পাগলারে কি পছন্দ হয় নাই? সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবীর মাথা ঠিক আছে? আমি চাইছি, আল্লাহ চাইছে আমার কাছে, আমি কইছি আল্লাহর লগে, আমি জানি আল্লাহ জানে, পাগলা জানে কেমনে? মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা চিনগা মানুষ। পাগলা গুসলিংটি দিয়া পাগল বেশে জঙ্গলে শুয়ে আছে, বডিটা একেবারে শুকনা। আল্লাহর প্রেমে জীবনটা কুরবান করে দিছে, বলুন আল্লাহু আকবার। মুসা নবী কো তুমি কি মাংস দিবা? পাগলা কো কোন জায়গার মাংস হইব কইছিনি? এমন তো কইছে না। শরীফ প্লেট দে লইছে, লইয়া কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে। আল্লাহু আকবার কোন। চাইছে কার কাছে, দিতেছে কে? পাগলে। খুব মনোযোগ দিয়া সেটা কজা আল্লাহ রে গিয়া হাওয়াইয়া। এবার কো মুসা সই না যা, মাংস চাইছে মাংস দিছি, গেলে যদি কলে যা হামু পাইবি কই? বুকটারে ভাইরা লাইছে, জোর করে আল্লাহু আকবার। বুকটারে ভাইরা অর্ধেকটা কলেজা বাইর কইরা দিছে, দিয়া কো আল্লাহ রে গিয়া মাংস খাওয়াইবি কলেজাও। মুসা নবী গিয়া কো আল্লাহ তুমি কই? তোমার জন্য মাংস আনছি, অর্ধেকটা কলেজাও আনছি, যদি মনে চা তুমি খাও। আল্লাহ কো পাইলি কই? কেউ দিছে না। যার কাছে গেছি পাগল কইয়া দৌড়াইছে, জঙ্গলের ভিতর দিয়া ধরতেছি, একটা পাগলে ডাক্তার নিয়া দিছে। তুই তো জানতে চাইছিলি আমার কাছে কইলে না করছি সন্তান নাই, কোন আল্লাহ সন্তান দিছে। এখন মুসা তোর জবাবটা তুই দে, মাংস তো পাগলার কাছে চাইছিলাম না, চাইছিলাম তোর কাছে। তোর শরীরে কি মাংস ছিল না? এক টুকরা দিলি না, যার কাছে চাইছি না তে দিছে। এখন কি তোর কথা রাখাম না পাগলার কথা? আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। এ লোক এসে পাগল বেশে, এ লোক এসে পাগল বেশে ঘুরতেছে এই ধরাতে। মন্দ কয় না তোমরা কাহো তাদেরকে, এরা চাইতে দেরি হয়, হুদা দিতে দেরি করে না।